এরকম কুয়াশা ভরা সকালে খেজুরের গাছ থেকে নামানো হচ্ছে হাঁড়ি ভর্তি রস। গাছ থেকে নামানো এই তাজা রসের স্বাদ কেমন আর কোথায় গিয়ে এই রস খেলাম, সেই সবই বলবো আজকের ভিডিওতে। ভোর 5টায় কলস হাতে নিয়ে আমরা চলে গেলাম রস আনার জন্য। যেহেতু জায়গাটা আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরে, তাই সেখানে যাওয়ার জন্য আমরা একটা অটো নেই। আর যেতে যেতে এই কুয়াশা ঘেরা প্রকৃতি দেখতে তো খুবই ভালো লাগছিল। রাস্তা বললে ভুল হবে, বেসিক্যালি একটা ক্ষেতের ভিতর থেকে হেঁটে আমরা খেজুর গাছের কাছে যাই। আর সেখানে যাওয়ার পরেই একটার পর একটা গাছ থেকে রস নামানো হচ্ছিল, যেটা দেখতে আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ আমি এই প্রথমবার গাছ থেকে রস নামানো দেখছিলাম। অ্যান্ড গাইস, মাত্র ৫০০ টাকা দিয়ে আমরা এক কলস রস কিনেছিলাম, যেটা ঢাকার আশেপাশের কোনো জায়গা থেকে কিনতে গেলে মিনিমাম ২ থেকে ৩ হাজার টাকা দিয়ে কিনতে হতো। এত কম টাকায় রস পাওয়ার কারণ হচ্ছে এটা আমাদের গ্রামের বাড়িতে। ঢাকার কোনো জায়গায় এরকম অথেন্টিক রস পাবে কিনা এটা আমার সন্দেহ আছে, আর পেলেও দাম অনেক বেশি পড়বে। এরপর আমাদেরকে রস ছেঁকে দেয়া হলো, কারণ রসের ভিতরে মৌমাছি থাকে। অ্যান্ড ট্রাস্ট মি গাইস, এটা আমার খাওয়া ওয়ান অফ the best একটা জিনিস ছিল। এর আগে আমি কখনো এরকম গাছ থেকে নামানো তাজা রস খাইনি। আমার কাছে এটা অনেক বেশি ভালো লেগেছে। তোমরা যদি কেউ গাছ থেকে নামানো তাজা রস খেয়ে থাকো আর তোমাদের এক্সপিরিয়েন্স কেমন ছিল সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। So yeah, that is it for today. Don't forget to follow me and subscribe my YouTube channel.